হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সীমাস ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা এখানে মাছের ঝোল দেখতে পাচ্ছ, কিন্তু কি মাছ এটা জানো না। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি রান্না করিনি, এটা রান্না করেছে আমার বরমশাই। তো চলো তোমাদেরকে দেখাবো আমার বরমশাই কিভাবে রান্না করে। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে আমাকে ফোন করে বলছে, শোনো না, একটু পাঙ্গাস মাছ নিয়ে আসবো। আমি বলছি ঠিক আছে নিয়ে আসো। তো নিজে থেকেই আমাকে বললো আমি রান্না করবো আজকে। আমি বললাম বাহ, তাহলে তো আমি বেঁচেই গেলাম। তো যাই হোক, ওই দেখো রান্না করেছে। আর আমি একটু রেডি করে দিয়েছিলাম, মানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সমস্ত কিছু আর কি কেটে পেস্ট করে দিয়েছিলাম। আর সেদিন না লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, তো যে কটা শুকনো লঙ্কা ছিল সে কটা দিয়েই আর কি করা হয়েছে, আর লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো। তো যাই হোক, দেখো ও মাছ ভাজছে, আলুগুলো ভেজে নিয়েছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, ও রান্না করতে একটু অসুবিধা হচ্ছিলো। ও আবার এইসব ভিডিও করা একদম পছন্দ করে না। কিন্তু আমি ভাবলাম আমার বরমশাই রান্না করছে এত সুন্দর করে, একটুখানি স্মৃতি না রেখে দিলে হয়, তাই জন্য আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা দেখো, প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে দিল, আর তারপরে ওই যে লঙ্কাগুলো আছে লঙ্কাগুলো একটু পরে দেবে, আর যে বাকি মশলাটা রয়েছে মানে রসুন আর আদা, পেঁয়াজগুলো একটু ভাজা হলে তারপরে দিয়ে দেবে। তো দেখো এই মাছের যেহেতু অনেক তেল বেরোবে, তাই জন্য না একটু কম তেলেই রান্না করছে। আর আমার বরমশাই একটু কম তেলেই রান্না করে। তো যাই হোক দেখো, আমি ওকে ভিডিও করছিলাম বলে ওর অসুবিধা হচ্ছিলো রান্না করতে, তাও আমি ভিডিও করেছি জোরজার করে আর কি। তো দেখো ও আমাকে বলছিল আমাকে যেন দেখা না যায়, সেরকমভাবেই আমি ভিডিও করেছি, তাও ওর মুখটা দেখা যাচ্ছে। যাই হোক, দেখো ও মানে এটা কষিয়ে নিচ্ছে, দেখেছো? তো আমার খুব ভালো লাগছিল। চিকেন বা মাটন হলে ও রান্না করে মাঝে মধ্যে, মানে যদি ওর সময় থাকে বা আমার যদি শরীর খারাপ থাকে তাহলে ও রান্না করে মাঝে মধ্যে, মানে চিকেন মাটন হলে বিশেষ করে। আর এই মাছের ঝোলটা আজকে দিয়ে সেকেন্ড টাইম রান্না করছে, এর আগের দিন একটা রুই মাছ রান্না করেছিল। তো যাই হোক, আমার বেশ ভালো লাগছে যে ও রান্না করছে। তো মানে আমি ওকে রান্না করতে সাধারণত দিই না, কারণ কি এত কাজকর্ম করে এসে আবার রান্না করবে, কিন্তু ও নিজে থেকেই বললো, হ্যাঁ তাই জন্য বললাম ঠিক আছে নাও করো। তাই জন্য আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম। দেখো কথা বলতে বলতে রান্নাটা হয়েই গেছে, দেখেছো তো ঝোলটা ফুটে এসছে। তো বন্ধুরা, তোমাদের বরমশাইরা এরকম করে কি রান্না করে দেয় বলো তো? আমার তো ভীষণ ভালো লাগলো। কার কার বরেরা এরকম রান্না করে দেয় আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার বরমশাইয়ের রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? কেমন লাগছে বলো পাঙ্গাস মাছের ঝোল, আর কে কে পাঙ্গাস মাছ খেতে ভালোবাসো সেটা জানাবে। যদিও পাঙ্গাস মাছ খাওয়া খুব একটা বেশি ভালো নয়। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। ভালো থেকো, টাটা, সাবস্ক্রাইব করে নিও।